না কি খেলে? বিস্কুট খেলে তুমি? বেশি বেগনিগুলো নিয়ে যাচ্ছে, বেগনিগুলো গরম গরম মুচমুচে বেগনি।
গুড মর্নিং, আমি পূজা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাজু বাদামের বাগান। আর আমরা এখন যাচ্ছি আমার বাড়িতে। আর আমার বাড়িতে গ্রামে ঢোকার আগে এই কাজু বাদামের বাগানটা পড়ে। আজকে আমি প্রচণ্ড খুশি। ব্যাঙ্গালোর থেকে এসে আমি শ্বশুর বাড়িতেই ছিলাম, তো ফাইনালি এবার আমি বাড়ি যাব। আর গোলুরও এবার প্রথম বাড়ি যাওয়া, দেখা যাক গোলুর কি রিয়াকশান থাকে।
The next day.
এখন রিঙ্কু পিসি বেগনিগুলো নিয়ে যাচ্ছে, বেগনিগুলো গরম গরম মুচমুচে বেগনি। আর এখানে দাদা ভাসছে বেগনি। হর্ষ
আর এই
না কি খেলে? বিস্কুট খেলে তুমি? ও বাহ ভালো।
কি করছি?
এই বউ, এই মা সন্ধে দিবে, মা পালালো। এই রিঙ্কু পিসি খাবার বানাচ্ছে গোলুর।
রিঙ্কু পিসি কিছু বলতে চাও?
হ্যাঁ, গোলুর খাবারটা আমি বানাচ্ছি, এটা আর একটু ঘন হবে যাতে গোলু চটপট খেয়ে নিতে পারে। খুব সুস্বাদু,
আর এখানে কেমন গরম?
সাংঘাতিক গরম।
হুম। আর এই বউ, বউ তুমি নতুন শাড়ি কখন পরবে?
হ্যাঁ পরবো,
ও ঠিক আছে।
একবার করে ছুঁই তাহলে সমস্ত ভালো।
ও হ্যাঁ, এই বাবা।
এই হচ্ছে কা
Three hours later.
তো এই দুর্গা ঠাকুরটা হচ্ছে আমাদের গ্রামে। আমি বাড়ি পৌঁছে সন্ধ্যাবেলায় বেরিয়ে গিয়েছিলাম দুর্গা ঠাকুর দেখতে। আর আমাদের গ্রামে দুটো দুর্গাপুজো হয়, তো প্রথমটা তোমাদেরকে দেখিয়ে দিলাম।
দিদি কেমন আছো?
ওখান থেকে চলে গিয়েছিলাম আমাদের বাড়ির কাছে আর একটা দুর্গাপুজো হয়, আর সেখানে আজকে অনুষ্ঠান হচ্ছিল। আর এখানে আজকে বৌদি গান করবে, তার জন্য আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। এই দেখো মাকে দেখিয়ে দিলাম, তোমরা সবাই প্রণাম করে নিও। আমার বৌদি খুব সুন্দর গান গায়। তো বৌদির গান শুনে আমরা চলে গিয়েছিলাম ফুচকা খেতে। এখানে ফুচকা, আইসক্রিম সবেরই স্টল বসেছিল। আর দেখতে পাচ্ছ গেটটা কি সুন্দর সাজিয়েছে, লাইটিংটা কিন্তু খুব সুন্দর লাগছিল। আর সত্যি বলতে কি আমাকে না গ্রামের পুজো বেশি ভালো লাগে, গ্রামের পুজো দেখার আনন্দই আলাদা। শহরে ওই ঘুরে ঘুরে পুজো দেখতে আমার সেরকম ভালো লাগে না। গ্রামের পুজো না আমি ছোট থেকে দেখেছি, তাই আমার গ্রামের পুজোতেই বেশি টান। আর এই দুর্গা মন্দিরটা হচ্ছে অনেক পুরনো দুর্গা মন্দির। আমরা যখন ছোট ছিলাম না, তখন এখানে আমরা অনুষ্ঠান করতাম, আমরা নাচের অনুষ্ঠান করতাম, কবিতা বলতাম আর নাটকও করতাম। আমরা সবাই মিলে করতাম, আমি, আমার দাদা, সব বন্ধুরা মিলে করতাম। আর আমাদের গ্রামের একটা দিদি ছিল, আমাদেরকে পুজোর আগে আগে নাচ শেখাতো। আর তা সেই দিদির কাছেই আমরা নাচ স্টেপগুলো তুলে পুজোতে আমরা অনুষ্ঠান করতাম। আমি খুব একটা ভালো পারি না, মোটামুটি পারি।
পুজো আসছে আসছে এটাই ভালো। আর এই ঢাকের আওয়াজ শুনতে এত ভালো লাগে না, আর ব্যাঙ্গালোরে থেকে এগুলোকে সত্যি খুবই মিস করি। তাই পুজোতে পারলেই আমরা এখানে চলে আসি। আর আমাদের গ্রামের পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা পুজো কেমন কাটিয়েছো সেটাও জানাবে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।